আরে না, এটা হইতে পারে না, আমি গোলাপ প্রেমী।
কেন অন্য মেয়ের কই কই আমার গার্লফ্রেন্ড কইছে লাল গোলাপ, এটা তো মানতে পারলাম না।
মেয়ে মানুষ দেখলেই কি আপনার গোলাপ বলতে ইচ্ছা করে? ফালতু লোক।
গোলাপ ভালো জিনিস, আর গোলাপের খুশবু আমরা সবাই নেই, এতে খারাপের কিছু তো আমি দেখতেছি না।
তবে এই পৃথিবীর সব নারীরাই আমার গোলাপ।
এই, আপনি এসব কি বলছেন? এতগুলো বাগানের মালিক তুমি, বাগান কোথায় যায় তা জানো না তুমি? কেমন মালিক তুমি?
এই গোলাপি গোলাপি তুই লাল গোলাপি।
আমি লাল গোলাপ মানে?
আরে তুই তো শুধু লাল গোলাপ না, তুই আমার সাদা গোলাপ, কালা গোলাপ, নীল গোলাপ, হলুদ গোলাপ, তারপর হলো সবুজ গোলাপ।
হইছে, তুই এবার থাম, তোর আর বলতে হইব না। এই তুই জানোস না আমার সোহাগের সাথে রিলেশন আছে, তারপর আমার টিচ করার জন্য এখানে আসছিস কেন?
আরে টিস আবার কারে কয়? টিস শব্দটাই তো আমার মধ্যে নাই কে। শুন, আমি তোর ভালোবাসার প্রস্তাব দিতে আইছি, আমি তো তোরা কইলাম সব কালারের গোলাপ আমি তোর নিগাই না, তুমি সমস্যা নাই।
দেখ দিহান, তুই যে লাল গোলাপ পছন্দ করস সেটা আমি জানি, তাই বলে যে তুই সবাইরে লাল গোলাপ কয়ে বেরোবি এটা তো কোনো কথা হইতে পারে না, আর আমারে কখনোই না।
আরে না, এটা হইতে পারে না, আমি গোলাপ প্রেমী। শোন, আমি এত কিছু জানি না, আমি তো প্রস্তাব দিছি, তুই I love you two গেলা।
দেখ আমি একজনেরই গোলাপ, আর সেটা হইতেছে সোহাগ।
হয়েছে হয়েছে, পৃথিবীর সকল নারী আমার গোলাপ, তুই যা যার মনে তার গোলাপ থাকিয়া, তুই আমার গোলাপ এটা আমি জানি। এখন তুই কারে গোলাপ মনে করিস এটা তোর ব্যাপার, বুঝতে পারছস?
তোরে আমি আজকেই শিক্ষা দিতেছি সোহাগটা দিয়া, তুই দাঁড়া।
সোহাগ আমার কচু করবো, যা উল্টা তোরে আর ঠেট দিব নি, যাই সমস্যা নাই, যাই দিই। ও তো প্রস্তাব ওই তো আরেকটা বেশি।
দিলাম, এই যে আমি লাভ দিলাম।
আরে না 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 না, লাভ দিও না, তোমার দুটো পায়ে পড়ি, তোলা লাভ দিও না তুমি।
তুমি আমার বয়ফ্রেন্ড তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার বয়ফ্রেন্ড হইয়া আমার জন্য কি করছো? কিছুই করো নাই। আমার তুমি একটু ভালোবাসো না, এটা তোমার বিহেভিয়ারে বোঝা যায়।
কেন কইছে তোমার আমি একটু ভালোবাসি না? আমার পুরো শরীর তোমার ভালোবাসি আমি, তুমি বুঝো না কেন? আর তোমার আমি কি করি না, তুমি যা চাও আমি তাই করবো।
আমি যা চাই তুমি তাই করবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে দিহান যে আমার লাল গোলাপ করে ডিস্টার্ব করে, এটা তুমি দেখো না?
কি দিয়া তোমার লাল গোলাপ কইছে? ও সহজে তো বাসি না। দিহান অন্য মেয়ের কই কই আমার গার্লফ্রেন্ড কইছে লাল গোলাপ, এটা তো মানতে পারলাম না।
শোনো, সবাই জানে যে দিহান লাল গোলাপ পছন্দ করে, আসলে তা না, আমি নাকি ও লাল গোলাপ। ও আমারে যেখানে দেখে লাল গোলাপ লাল গোলাপ বলতে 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 বিরক্ত করে ফেলায়। আর শোনো, তুমি যদি দিহানের কিছু না বলছো, ঠিক আছে, তাহলে আমি ওরই লাল গোলাপ হয়ে যাবো, আর তুমি বসে বসে তখন কলা খাও, কলা।
না না কলা কাম কে? হ্যাঁ আমার লাল গোলাপ তো শুধু তুমি তি।
যদি আমি হয়ে থাকি তাহলে দিহানের কিছু করো, আর যদি দিহানের কিছু না করতে পারো, এই যে আজ থেকে তোমার আমার সম্পর্কের মধ্যে ব্রেকআপ।
হ্যাঁ
তুমি যেদিন দিহানের উচিত শিক্ষা দিতে পারবা ওই দিন আমি তোমার লাল গোলাপ হবো, আর যদি না দিতে পারো তাহলে আমি সত্যি সত্যি দিহানের লাল গোলাপ হয়ে যাবো।
শোনা তোমার সম্ভব।
এই যে সাদা গোলাপ, এত সুন্দর গোলাপ থাকতে আমি কোনটা কোনটা করি।
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? কি গোলাপ টোলাপ বলতেছেন?
আরে তোমার তো দেখতে গোলাপের মতো লাগে। এই যে গোলাপ পাইছি, এই যে গোলাপ।
এই এই মেয়ে মানুষ দেখলে কি আপনার গোলাপ বলতে ইচ্ছা করে? ফালতু লোক।
আরে তুমি মেয়ে মানুষ পাইলে কোনে? আমি তো কোনো মেয়ে মানুষ দেখি না, আমি তো খালি চোখের সামনে দেখতেছি সাদা একটা ধবধবে গোলাপ, ফুটন্ত গোলাপ, জল জল করতেছে।
থাপড়ায় না তারপর 32টা দাঁত ফালাই দিব, বেয়াদব লোক জানি কোথাকার।
আরে সাদা গোলাপ, তুমি রাগ করো কেন? গোলাপ কোনদিন রাগ করে? গোলাপ রাগ করলে তো ময়রা ঝরে পয়রা জায়গা। আমি তো চাই না যে সাদা গোলাপ, এত সুন্দর একটা গোলাপ ঝরে পয়রা যায়। আমি চাই সেটা সবসময় ফুটন্ত থাকুক, জল জল করুক।
আপনার চাওয়া পাওয়াই তো আমার চলবো না। এই আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি লোকজন ডাকবো?
আরে গোলাপ, তুমি লোকজন দেখে কি করবা? লোকজনই ওই গোলাপই দেখবো, সবাই গোলাপের লেগে পাগল হয়ে যাবো গা। গোলাপ তো বাসনা ছড়ায়, গন্ধ ছড়ায়।
গন্ধ ছড়ায় তাই না?
হ্যাঁ।
এই ফালতু লোকটা নিয়ে তো আমি আর পারতেছি না। এই সরেন এখান থেকে, সরেন সরেন।
আরে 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 দেখছো, সাদা গোলাপটা আমার হাত ছড়িয়ে গেল। যাক সমস্যা নাই, আমার গোলাপি গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ ব্যাগই আছে। যাক গা।
ও তারিকুল ভাই ভালো হয়েছে, ইনে দেখা হয়ে গেল।
কি হয়েছে
ওই নাই কি আপনার পোলায় যা শুরু করছে তাতে তো এলাকায় চলা যাইতেছে না। আপনার পোলার কারণে কোনো মায়া রাস্তাঘাটে বাইরে হতে পারে না। এই যে আমার মাইয়া কয়দিন আগে বের হইছে, আপনার পোলায় রাস্তায় দাঁড়ায় করতেছে আমার লাল গোলাপ, আমার নীল গোলাপ। এগুলা কি তারিকুল ভাই?
ভাই? গোলাপ ভালো জিনিস, আর গোলাপের খুশবু আমরা সবাই নেই, এতে খারাপের কিছু তো আমি দেখতেছি না।
গোলাপ ভালো জিনিস এটা আমিও জানি, খুশবু নেন কিন্তু ফুলের, কিন্তু মানুষ কিভাবে গোলাপ হয় এটা আমার বুঝায় কোন তো ভাই?
আমি না আপনার কথাটা ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আমার ছেলে কি করেছে সেটা বলুন।
আপনি এখনো বুঝতে পারেন নাই? আপনার পোলায় যেই মায়ারে দেহে হেই মায়ারে গোলাপ নামে ডাকে, লাল গোলাপ নীল গোলাপ এই বেলা ডাকে। এটা তো ঠিক না তারিকুল ভাই। আমার মাইয়া সেদিন রাস্তায় বের হইছে, আপনার পোলা এই কথা বলছে, আমার মাইয়া এসে আমারে বলছে, আমি আপনার ভালোভাবে বিচার দিয়ে যেতেছি। আপনার পোলা যদি নেক্সট টাইম আমার মায়ের পিছনে এরকম ডিস্টার্ব করে, আমি কিন্তু আপনার পোলারে পুলিশে দিতে বাধ্য হব।
না সাগর ভাই, আপনি উত্তেজিত হয়েন না। ছেলেটা যখন আমার, আমাকেই তো কোনো ব্যবস্থা নিতে হবে।
হ্যাঁ,
আর আপনি যেহেতু আমার কাছে এসেছেন, আমি বিষয়টা ভালোভাবে দেখছি।
আপনি তাড়াতাড়ি ব্যবস্থা নেন, তা নাহলে কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি বলে গেলাম কিন্তু।
না, এই ছেলেকে নিয়ে না আর পারি না। এর আগেও আরো 2-3 জন এসে বিচার দেওয়া গেছে, কেমনটা লাগে না?
দিহানের মা, দিহানের মা,
এ পাই মোজা রে রাখ মোজা রে গোলাপ করে, এই যে গোলাপি গোলাপ। তুমি এত, হ্যাঁ গোলাপি গোলাপ, তা তুমি এতদিন কই আছিলা?
গোলাপি গোলাপ। এই আপনি এসব কি আজে বাজে কথা বলছেন? আপনি কি পাগল টাগল নাকি?
পাগল না, তবে এই পৃথিবীর সব নারীরাই আমার গোলাপ।
এই আপনি এসব কি বলছেন? হ্যাঁ, আপনার কথা আমি কিছু বুঝতে পারছি না।
আরে পৃথিবীর সকল নারীরাই আমার গোলাপ, আমি হলাম গোলাপ প্রেমী দিহান। আহ কি খুশবু গোলাপের।
আহ খুশবু, এই গন্ধটা শুনলেই তো আমার বুকটা জুড়ায়া যায়। তা গোলাপ, তুমি কোন বাগানে থাকো? আর সেই বাগানের মালিক কিন্তু আমি হইতে চাই।
আমার মনে হচ্ছে আপনার মাথার সবগুলো তারই ছিঁড়ে গিয়েছে। আর আমি কোন বাগানে থাকি, আমার বাগানে যদি আপনি যেতে চান সেই বাগানে কাঁটা দিয়ে ভর্তি, আর ওখানে যদি যেতে চান তাহলে আপনার শরীর আর শরীর থাকবে না।
<laughs> আরে কাটার ঘাই যদি না খাইলাম তাহলে গোলাপ তুলতে যাবো কেমনে? ওই কাটার ঘাই তো মজা, এটা তুমি বুঝবে না। তুমি কও তোমার বাগানের মালিক আমার বানাবা নাকি?
ধ্যাৎ, আপনি আসলে একটা পাগল।
চিন্তা করো না, আমি কালা বোমরা হইয়া তোমার বাগান ঠিকই খুঁজা বাই করবো। <laughs> হায় আল্লাহ, সব গোলাপ নিয়েছে একসাথে। এ দাঁড়া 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 দাঁড়াও, সব গোলাপের বাগানে একসাথে যাইতাছে, তোমরা একটু দাঁড়াও, আমি একটু সুবাস নিয়ে নিই। আহ খুশবু, যাক, গোলাপি গোলাপ, সাদা গোলাপ, তারপরে এটা কি লাল গোলাপ। তা গোলাপের বাগান দয়, তোমরা কই যাইতাছো?
এতগুলো বাগানের মালিক তুমি, বাগান কোথায় যায় তা জানো না তুমি? কেমন মালিক তুমি?
যাক, আজকে থেকে গোলাপের বাগানে আমি অনেক যত্ন নিব, আর গোলাপের গাছের গোড়ায় আমি প্রতিদিনই পানি ঢালবো, এক কথায় পূজা করবো, যাতে সারা জীবন গোলাপগুলা এরকম প্রস্ফুটিত থাকে।
তাই পূজা করবা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আফসানা, রিয়া, চল ওরে আমরা একটু পূজা করে দেখাই। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
পূজা মানে? এই তোমরা এরকম করতেছো কেন? এ এ।